আল্লাহ পাক বলছেন, কালের পরিক্রমায় কোনো একটি সময় মানুষের ওপর দিয়ে এমন এক সময় অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। কি বুঝলেন বলেন? আমরা এক সময় কিছুই ছিলাম না, আমাদের ছিল না কোনো অস্তিত্ব, ছিল না সামনে দুটি চোখ, হাত নাড়ায় কথা বলতেছি, ছিল না জায়গা মতো, পা দিয়ে হেঁটে কোরআনের মাহফিলে এসেছেন, ছিল না। মানুষকে ঠকানো বা ভালো কাজ করার মতো মেমোরি, ব্রেন, বিচক্ষণতা কোনো কিছুই ছিল না। ছিল না কি? আল্লাহ পাক দয়া করে ভালোবেসে মায়া করে মায়ের গর্ভের ভিতরে বাবা আর মাকে মিলিত করে এক ফোঁটা নাপাক পানি থেকে আমাদেরকে তৈরি করেছেন। আল্লাহ পাক শেষে আবার আলটিমেটাম দিচ্ছেন, অহংকার করো, ছিলেই না তো কিছু, আমি দয়া করে আর মায়া করে ভালোবেসে পছন্দ করে বেটা তোরে এই সোডাম সুন্দর দেহ, বডি ফিটনেস, বডি টাকসার তোর মধ্যে দিলাম, নিষেধ করলাম দাম্ভিকতা আর অহংকার শরীরের মধ্যে রেখো না। কার কথা? যদি অহংকার আর দাম্ভিকতা রাখো, মানুষ হাজারো পাপ করলে ধ্বংস হয় না, কিন্তু তিনটি কাজ করলে দ্রুত ধ্বংস হয়ে যায়। এক নম্বরে লোভ, যে মানুষের ভেতরে বেশি লোভ, সে আস্তে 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 আস্তে, যেমন ছুরি দিয়ে গরু কাটেন আর যেটাই কাটেন আস্তে আস্তে ক্ষয় হয়ে যায় না, কোদাল দিয়ে মাটি কাটতে কাটতে যেমন ক্ষয় হয়ে যায়। আল্লাহ পাক বলছেন, বান্দা ভেতরে লোভ রেখো না, অহংকার রেখো না, আর হিংসা রেখো না। এক নম্বরে লোভ, অহংকার, হিংসা, এই তিনটা জিনিস কেউ লালন পালন করে পেলে পোষে যদি বড় করে, তাহলে তিনটি জিনিস একটি মানুষকে ধ্বংস করার জন্যই যথেষ্ট। এ কথা কার? প্রিয় কলিজার টুকরা পাবনাবাসী, আল্লাহ পাক বলছেন অহংকার করো না, দাম্ভিকতা করো না। অহংকার করেছিল ফেরাউন, আছে না গেছে? না আছে। অহংকার করেছিলেন নমরুদ, ও বেটাও নাই। অহংকার করেছিলেন আবু জেহেল, ও কিন্তু আজকে পৃথিবীতে নাই। অহংকার করেছিল আবু লাহাব। শুধু তাই নয়, বিশ্ব নবীকে এখনো কোনো কষ্ট নাই যে আবু জেহেল নবীজিকে সেই কষ্টটি দেয় নাই। কোরআনুল কারিমের তিরিশ নম্বর সূরার পাড়ার ভিতরে একটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন শুধু আবু লাহাবকে আবু লাহাবের উপরেই নাজিল করেছেন এবং নাম দিয়ে দিয়েছেন লাহাব সূরা। সুবহানাল্লাহ পড়েন। তাব্বাত ইয়াদা, যাদের মুখস্থ আছে পড়েন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। প্রিয় কলিজার টুকরা পাবনাবাসী কান লাগান। আল্লাহ পাক বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস করেছি তাকে এবং তার দুই হাতকে, এবং ধ্বংস হোক তার স্ত্রীও। স্ত্রীর কি অপরাধ? অপরাধ হলো এই, সমাজে কিন্তু শুধু পুরুষ মানুষকে নিয়ে দিয়ে ঝামেলা হয় না, কিছু নারীদের দ্বারাও এই সমাজে বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা আছে না নাই? প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, ইউসুফ নবীকে কিন্তু একজন মেয়ের চক্রান্ত করে আর ষড়যন্ত্র করে দশটা বছর জেল খাটিয়েছিল। নাম হলেন জুলেখা। আওয়াজ দে বলেন কি নাম? আরো জোরে। জোর হলো না, জোরে কোন? হ্যাঁ, এই ভাঁজে হলে পারবেন, মানে অভ্যাস আছে। প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা কান লাগান। জুলেখার একটা সূক্ষ্ম ষড়যন্ত্রতে আমরা বলি অনেক সময় জুলেখার ইউসুফের মধ্যে প্রেম হয়েছিল, এই কথা না মিথ্যা কথা। কখনো কোনো সময় যদি চিন্তা করেন মনের ভিতরে ইউসুফ জুলেখার সঙ্গে প্রেম করেছিল, এটা গুনাহগারের কথা। ইউসুফ জুলেখার সাথে প্রেম করে নাই কোনো পাইগম্বর আল্লাহ পাক কোন পাগল আর ছাগল কি পাইগম্বর বানান নাই, যাচাই আর বাছাই করে পরীক্ষা নিয়ে দিনকে দিন তাকে অক্লান্ত পরিশ্রম করা নিয়া আল্লাহ রব্বুল আলামিন তাকে নবীর সার্টিফিকেট দেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা এমন নষ্ট হয় নাই যে আল্লাহর নবী হয়ে জুলেখার প্রেমে পড়ে যাবে। কথা কি বোঝা যায়? তবে খারাপ লাগতেছে, কিচ্ছু করার নাই, শোনাই লাগবে। প্রিয় ভাইয়ারা, এই জন্যে বললাম যে শুধু পুরুষ মানুষকে দিয়েই কিন্তু সমাজে বিশৃঙ্খলা হয় না, মাঝে মাঝে নারীদের দ্বারাও বিশৃঙ্খলা হয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, নারীরা তোমরা ঘরের মধ্যে থাকো, বাহিরে বের হয়ো না, বাহিরের যত কাজকর্ম আছে পুরুষ মানুষেরা করবে। ফাইদা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
আল্লাহ পাক বললেন, তোমরা আমারে সেজদা দাও। কারে সেজদা দাও? আজকে আমরা অমুক বাবারে সেজদা দিই, তমুক বাবারে সেজদা দিই, আলু বাবা, পাঁপড় বাবা, বাবার তো আর শেষ নাই। এর আগে একটা মাহফিলে বলেছিলাম, পৃথিবীতে এমন কোনো বাবা আর বাকি নাই, শুধু একটা বাবাই বাকি আছে, সেটা টয়লেট বাবা। শুধু এই নামটা এখনো আসে নাই। প্রিয় ভাইয়েরা, পৃথিবীর কোনো পীর সাহেবকে সেজদা দেওয়ার অনুমতি নাই, শিরক। কাউকে সেজদা দিতে পারবেন না, কোনো মাজারে গিয়া সেজদা দিতে পারবেন না, বাচ্চা চাইতে পারবেন না। মা বোনদেরকে বলছি, অমুক জায়গায় বড় মাছ, অমুক জায়গায় বিশাল বট গাছ, সেখানে গেলেন আর চাইলেন, বাবা আমারে বাচ্চা দাও, এত বিশাল গাছ, গাছের গাছে গিয়া সেজদায় পড়ে গেলেন যে আমার বাচ্চা হয় না, ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, এই ধরনের কথা যদি আপনার মুখ দিয়ে শব্দ চয়ন হয়, শিরক এবং বিদআত। টাকা দেবেন। আল্লাহ তোমার একজন বান্দা, ছোট্ট গোলাম, আল্লাহ কিছু টাকা দান করেছেন, দেশ বরেন্দ্র আলেম এবং মেধাবী এবং ট্যালেন্ট হিসাবে কবুল করো, ইসলামের খাদেম হিসাবে কবুল করো, সকলে বলে আমিন। কোরআনের হাফেজ হিসাবে কবুল করো। তাহলে পুরুষ মানুষই না, মাঝে মাঝে নারীদের একটু ঝামেলা আছে না নাই? মিথ্যা মামলা দিয়া দেখেন, সেই সময়ের আজিজ মেসের বাড়িতে নাই, চলে গেছেন। আর জুলেখা চিন্তা করলো, এত সুন্দর সুদর্শন পুরুষ, এত সুন্দর নুরানি চেহারা, বারবার তাকে প্রেমের প্রস্তাব দেয়, চিঠি দেয়। চিঠি পাওয়ার সাথে সাথে ব্যাক করে উল্টা চিঠির আর উত্তর দেয় না। যুবক কান লাগাও, কান লাগাও যুবক, সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ার নিচে জায়গা পাবে কিয়ামতের ময়দানে। কয়টা কথা বলি, সেই দিন কিন্তু কোনো বট গাছ আম গাছ থাকবে না। বাড়িতে আম গাছ লাগায়া নিচে বসে থেকে বাতাস খাচ্ছেন, কিন্তু কিয়ামতের দিনে আল্লাহ জবান বন্ধ করে দিবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আরো আসতে পারেন আল্লাহু আকবার।
কিয়ামতের দিনে আল্লাহ বলবে, হাত নড়তে পারবি না, বাহাদুরি বহু করেছু, চোখ নড়াচড়া করতে পারবি না, পা বন্ধ হয়ে থাক, শরীরটা অবশ হলে যেমন থমকে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর কথা শুনবে আপনার শরীরের যে হাত আছে, কত ভিআইপি চুনো পাউডার, কত ভিআইপি লোশন দিলেন, কত ভিআইপি শীতের সময় শুধু শরীরের জন্য দশ হাজার টাকা বাজেট রাখা লাগে, ঠিক কিনা বলেন? প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, এত সাবান দিয়া দামি দামি কসমেটিক্স ব্যবহার করে ব্র্যান্ডের জুতা, ব্র্যান্ডের শার্ট, ব্র্যান্ডের পাঞ্জাবি লাগায়া, ব্লেজার লাগায়া যে শরীরকে আগলে রাখলাম, কিয়ামতের দিন আল্লাহ বলবে, শরীর তুই শুধু আমার কথা শুনবি, হাত আমার কথা শুনবি। আল্লাহ পাক মুখে টেপ মেরে দিবে, কারণ দুনিয়াতে মিথ্যা কথা বলে বলে মানুষ কিয়ামতের দিনেও মিথ্যা কথা বলার চেষ্টা করবে। আল্লাহ এই সম্পর্কে আমি জানিই না, আমি ছিলামই না ওই জায়গায়। আল্লাহ বলবে এলইডি চালু কর, আর পিটানোর কিছু ফেরেশতারা বলবে তোরা রেডি হয়ে যা। এ বেটা দুনিয়ায় মিথ্যা কথা বলে বলে এত মিথ্যা কথা মুখস্থ করেছে, আজকে আমি আল্লাহর সামনে মিথ্যা কথা বলতেছে। যারা স্পেশাল ফোর্স, রাগী, বদমেজাজি, যারা বিভিন্ন আইটেমের কিন্তু ফেরেশতা থাকবে ভাই, কথা বলার সাথে সাথে ধর আর পিটা শুরু করবে, আল্লাহ বলবে ধর আর পিটা শুরু করবে, এরকম মেজাজি ফেরেশতা আছে। প্রিয় ভাইয়েরা, এই জন্য মুখকে লাগাম দিবেন, সাবধান। এই মুখ দিয়ে কোনো কথা যদি বের হয়ে যায় আপনি আর ব্যাক করে ভিতরে নিতে পারবেন না। এজন্য আল্লাহ পাক বারবার আলটিমেটাম দিচ্ছে, কথা বলার আগে বেশি বেশি চিন্তা কর। সুবহানাল্লাহ পড়েন। কারণ বের হলেই সেটা পাপ হচ্ছে না গুনাহ হচ্ছে, এই জন্য অনেক চিন্তা ভাবনা করে বল কম আর শুন বেশি। সুবহানাল্লাহ পড়েন।